সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের পরীক্ষা সন্নিকটে, তাই আমি একটু পাঠটা দিয়ে দিলাম আজকে। কালকে নাও দেওয়া হতে পারে, আজকেও দিয়ে দিলাম, আশা করি তোমরা দেখবা। গতকাল পাঠ দিছিলাম দশমিক দুই সাইডে দশমিক, তা আরও অনেক মানুষ দেখলে দেখা উচিত, কারণ এই অঙ্ক অনেকে হয়তো পারে না, দশমিকটা কীভাবে দুই দিকে দশমিক থাকলে কীভাবে দশমিককে মানকে সমান করতে হয়। একটা গুরুত্বপূর্ণ পাঠ, হয়তো আমার পাঠ অনেকে জানে না বা দেখে না, কিন্তু এই পর্যন্ত যারা দেখছে তাদের উচিত যদি সাবস্ক্রাইব করে থাকে তাদের কাছে তো পয়সা দেওয়ার কথা। যারা যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করবা, তাহলে তোমাদের আমি যখনই পাঠ দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা যেটা মনে করো দেখবা, না হলে না দেখবা, কিন্তু পাঠটা গেলে না তুমি বুঝতে পারো যে পাঠটা গুরুত্বপূর্ণ কিনা। আসলে প্রতিটা পাঠই গুরুত্বপূর্ণ, বইয়ের প্রত্যেকটা অঙ্ক দেখলে আশা করি চ্যালেঞ্জ অঙ্ক ট্রেন্ড বুঝবাই, অঙ্ক ভালো হইতে পারবা, আমি গ্যারান্টি। কিন্তু কিন্তু অনেকে দেখো না, তো যাই হোক আর কি করবো, আমি আজকে পাঠ শুরু করি তাহলে। গতকাল আমরা এই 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 ভাগগুলো আমরা শেষ করছি, হ্যাঁ। তা আমাদের মনে হয়, আমার মনে হয় যে আর দুইটা ভাগ ছিল আর কি, হুম, এগারো এগারো আর বারো দুটা ভাগ ছিল। তা আমরা এই দুটা ভাগ তাহলে করাইয়া তারপর আমরা অন্য প্রশ্ন মানে চলে যাই। দশের ডো মনে করেন, আচ্ছা দশের ডো করাই দিই। চার ভাগ শূন্য এক দুই পাঁচ। এখন এটাকে দশমিক না, এটার মধ্যে দশমিকের পর তিনটা সংখ্যা আছে, তাহলে আমরা এই দশমিকটারে সমতা আনবো কীভাবে? যারা কালকে দেখছো বুঝতে পারছো। চারের পর আমরা দশমিক দিয়া আমরা এই দশমিকটা দেওয়ার পর আমরা যত খুশি তত শূন্য দিতে পারি, কিন্তু মানে কোনো পরিবর্তন হয় না। কিন্তু দশমিক উঠানোর পর মান পরিবর্তন হবে। এখানে যেহেতু দশমিকের তিনটা সংখ্যা আছে, তাই তিনটা শূন্য দিয়ে সমান করলাম। এখন এখানে কিন্তু এই চারই, এই শূন্য দশমিক না ওঠা পর্যন্ত এই শূন্যর কোনো দশমিক থাকলে এই শূন্যের কোনো মান নাই, আর দশমিক উঠাইলে তখন মান বাড়বে। শূন্য এক দুই পাঁচ, তাই এটাও তিন পর দশমিক হলে তিনটা, তাহলে এটা দুনোর দিকে দশমিক উঠাই দিলে হ্যাঁ, তাহলে এটাও মানও বাড়লো, এটার মানও বাড়লো, অর্থাৎ দুইটাই সমান হয়ে সমান হয়ে গেল। এবার আমরা এখানে দিয়া এই ভাগটা করি একশো পঁচিশ দিয়ে, এটা মনে হয় এই ভাগটা, এটা মনে আমরা করছি, এই ভাগটা করছি। হুম, এবারটা আমরা করছি, ঠিক আছে, আমরা এগারোটা করি। তিন ভাগ শূন্য দশমিক শূন্য শূন্য ছয়, এটা যদি আমরা করি, তো এটা আমরা দশমিক উপর তিন সংখ্যা আছে ওইরকমভাবে উঠবো। এটা আমরা দশমিক দিয়ে তিনটা শূন্য দিয়ে নিলাম, আমরা যতটুকু শূন্য দিতে পারবো। এটা আমার প্রয়োজন, যেহেতু দশমিক পর এখানে তিন সংখ্যা আছে, তাহলে আমরা দশমিক পর তিনটা শূন্য দিব। আর এখন আমরা এখানে আছে শূন্য শূন্য ছয়, তো এখন আমরা দুই দিকে দশমিক উঠাই দিলে এটা আমরা তিন হাজার হয়ে গেল। আর এটা যদি আমরা দশমিক উঠাই দিই, এই দুইটা শূন্য চলে যাবে, দশমিকটা গেলে এই শূন্যের কোনো মূল্য নাই, শুধু ছয়। এখানে দিয়ে ছয় দিয়ে আমরা এটা ভাগ দিই। এর প্রথম দুই করে আমরা প্রথম ঘর ছোটো, দুই ঘর নিব, পাঁচ ছয় তিরিশ বলে গেল। তাই শূন্য কাটলাম, শূন্য মধ্যে যায় না পড়লো শূন্য, আবার শূন্য কাটলাম, শূন্য মধ্যে যায় না পড়লো শূন্য, এখানে শূন্য, এরপর শূন্য, তাহলে পাঁচশো হইল উত্তর, তাই না? এবার আমরা বারোটা করি, বারোটা করলে যায় বারো ভাগ শূন্য দশমিক শূন্য নয় ছয়, দশমিক পরে শূন্য বারো হাজার শূন্যটা কোনো কোনো মূল্য নাই, কিন্তু এই শূন্যটা মূল্য আছে, কারণ দশমিকের ডাইন ধারে পড়ছে। আর দশমিকের পর আছে কয়টা? তিনটা সংখ্যা, তাহলে আমরা এখানে দশমিকের পর তিনটা সংখ্যা, তিনটা পুটুলি, তিনটা শূন্য দিয়ে আমরা সমতা আনলাম। এবার আমরা এটাকে উঠাই দিই। এবার আমরা এই দেওয়া তিন ডাইন ধারতে তিন ঘর দশমিক তিন ঘর, এটা দুটোটা আমরা উঠাই দিই। এটা যদি আমরা ছিয়ানব্বই থাকবে, কারণ এই দশমিক বা এই দশমিক উঠাইতে গেলে শূন্য দশমিক ছিয়ানব্বই হয়, এই শূন্য শূন্য দাম থাকবে না, এই জন্য শুধু ছিয়ানব্বই। তো এখানে দিয়ে আমরা লিখি কুড়ি অঙ্কটা, এক দুই এক দুই তিন, প্রথম দুই ঘর ছোটো, তিন ঘর নিব, এক একশো বিশ হয়, তো একশো বিশের দুই ছিয়ানব্বই দোকানে নিশ্চয়ই একশো বিশের চেয়ে বেশি হয়ে যাবে, একবারই যাবে। তাই আমরা তিন সংখ্যার মধ্যে দুই সংখ্যা লিখলে আমরা ডাইন দেওয়া দুটো সংখ্যা, বাদ দেওয়ার সংখ্যাটা কিন্তু বাদ রাখবো। আবার আমরা এখানে যদি ছিয়ানব্বই তো বারোর নিচে ছিয়ানব্বই হয়ে যেত, বারোর নিচে তো ছিয়ানব্বই বইতে পারে না, তা বাদ দেওয়ার সংখ্যাটা বাদ রাখবো। ছয় আছে দশ হইব, চার হইলে হাতে হইল এক, দশ আছে বারো হইব দুই লাখ, তো চব্বিশ অবশ্যই থাকে। এবার আরেকটা শূন্য কাট দুশো চল্লিশ, ছিয়ানব্বই দুশো চল্লিশ ভাগ করলে কয়বার যায়? আমরা ছিয়ানব্বই নামটা এবার এবার একটু এখানে গুণ করে দেখাই দিই নামটা। ছিয়ানব্বই তো দুই গান দুই আর দেওয়ার দরকার নেই, তিন দা দিই, আচ্ছা দুই দিয়ে দিয়ে দিই, কয়বার দেখি, ছয় জন বাদ দিয়ে তুললে নয় জন, নয় জন আঠারো এক উনিশ, একশো বিরানব্বই হয়।
আর তিন ছিয়ানব্বইতে কত? তিনশো আট, আট হাতে হইলে এক, তিন সাতাশে আঠাশ, তিনবার দিলে দুশো অষ্টআশি বেশি হয়ে যায়, এখানে আছে দুশো চল্লিশ, তাই না? তাহলে আমাদের দুইবারই যাবে, দুইবার দিলে একশো বিরানব্বই। এবার আমরা বিয়োগ করে দিই কত হয়, দুই আছে দশ হইব, আট হইলে হাতে হইলে এক, দশ হাজার চোদ্দ হইব, চার হইলে হাতে হইলে এক, দুই দুই মিলে গেল, তাহলে আমাদের হয় না চারশো আশি। এবার দেখি আমরা ছিয়ানব্বই আমাদের আরও গুণ করতে হবো, কারণ আমরা নামটা এখন চারশো আশি হইতে আমাদের চারশো চব্বিশ, দেখি আমরা এখানে আটচল্লিশ আছে, তাই না? আর চারশো আশি আটচল্লিশ, এখানে আটচল্লিশ হতে গেলে কয়দা দিলে পাঁচ নং পাঁচচল্লিশ, তাই না? প্রায় কাছাকাছি হয়, তাহলে পাঁচ দিয়ে যাইব বোধ হয়। পাঁচশো ত্রিশের শূন্য, তাছাড়া যে শূন্যটা বন্যা গেল তাতে এখানে শূন্য আছে, এটা এটা দিয়ে বোঝা যায় এটা পাঁচ বার যাবো। পাঁচশো ত্রিশের শূন্য হাতে হইলো তিন, পাঁচশো পাঁচ নং পাঁচচল্লিশ আর তিন আটচল্লিশ, চারশো আশি, পাঁচবার দিলে চারশো আশি হয়ে যায়, তাহলে একশো পঁচিশ হল উত্তর, ঠিক আছে? তা আমরা ভাগের পর্ব শেষ করে দিলাম। এখন আমাদের গুণের অঙ্ক আছে, হ্যাঁ, অনুশীলনী সাতের এক, সাতের খ, এই গুণ তো তোমরা পারো, এই গুণ আমি আর দিলে তোমরা হয়তো দেখতে চাইবে না, কারণ গুণ তোমরা পারো, তাই আমি আর গুণটি করে চাইতেছি না। আর গুণে কীভাবে দশমিক আমরা যেভাবে সাধারণ গুণই করি সেভাবে গুণ করে তবে যোগ দেওয়া হয়ে গেলে যোগ দেওয়ার পরে আমরা ডাইন ধার থেকে দশমিকটি ভয় দেবো। এটা আছে দুই আর এখানে আছে এক, মোট তিন ঘর পর দশমিক, যোগ করার পর আমরা তিন ঘর পর দশমিক দিয়ে দেবো। যদি এখানে দশমিকটা থাকতো চারের বাজারে, তো এটা দুইটা দুটা চার ঘর হতো, তাহলে আমরা যোগ যোগটা অঙ্ক করার পর যোগটা করার পরে আমরা চার ঘর পর দশমিক বসাইতাম। তো আমরা দশমিক নিয়ম এর গুণ আমরা পারি, তাই আমি আর করার চাইতেছি না। এবার আমরা প্রশ্নের অঙ্ক দুটা করাই দিই। দেখো এখানে বলছে একটু পরীক্ষা আসে অঙ্কটা, অনেক সময় দেখছি আমি। এক ইঞ্চি সমান দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার হলে, আমি বলে দিচ্ছি এক ইঞ্চি সমান দুশো চুয়ান্ন সেন্টিমিটার, তাহলে আট দশমিক পাঁচ ইঞ্চি সমান কত সেন্টিমিটার? এই অঙ্কটা কী করতে হবে? এক একের ডা দিয়া বেশি দেওয়া করলে গুণ হয় না, তো একের ডা দিয়ে এই যে আট দশমিক আট বেশি না, আট দশমিক পাঁচ তাহলে গুণ হবে। আমি তো আবার তো জানি একের ডা দিয়ে বেশি করলেই গুণ হয়, তাহলে আমরা এটা করে দিই। তো আটের সাত সাতের ঘর আমরা চার নম্বর প্রশ্ন করতে বলি, লিখি যেমন আছে এখানে এক এই কয়েক আছে, এক তোমরা এইভাবে লিখবো সবসময়, সংখ্যা যেহেতু অঙ্ক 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 অঙ্কতেই লিখবা আর বানান করে লিখবা না। এক ইঞ্চি সমান বইতে থাকবে বানান কইরা, কিন্তু তোমরা লেখার সময় অঙ্কে লিখবা। এক ইঞ্চি সমান দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার সেমি, সেতে সিনটা মিটিমিটার। তাহলে সুতরাং এই যে সুতরাংটা দিতে পারো তো দুই দিকে দুটা সমান, ঠিক মাঝখানে একটা ফোঁটা পড়বে। তার পঁচাশি আট দশমিক পাঁচ একের সোজা লিখবো এটা সবসময়।
আট দশমিক পাঁচ ইঞ্চি সমান বেশি হইব, কারণ আমরা তো গুণ হইব, কারণ বেশি বেশি হইলে গুণ। আর আমরা কি জন্য গুণ বলে বুঝাই দিছি, একেরটা দিয়ে বেশিটা বের করলে গুণ হয়। এটা সোজা পড়লো না, তাহলে আমরা সেমি লেখা দিই, লেখা দিলে একটু ভালো হলো। তো এখন আমরা এখানে দিয়ে গুণটা দেখাই দিই, তাই না? আমরা অন্যখানে গুণ করে এখানে দুইটা সমান চিহ্ন দিয়ে এখানেও আমরা হয়তো অন্যখানে গুণ করে বসাই দিতে পারতাম। যদি আমরা অন্যখানে গুণ না করে আমরা ইচ্ছা করলে এখানে লিখে গুণটা আমরা এখানেই দেখাই দিতে পারি। তাহলে আমরা এখানে গুণটা দেখাই দিই। চার পাঁচে কুড়ি শূন্য, হাতে হইল দুই, পাঁচ পাঁচ পঁচিশ আর দুই সাতাশে সাত। আমরা ভাববো যে দশমিক নাই, দশমিক ছাড়া আমরা যেমনি গুণ করি এমনি গুণ করবো। চার পাঁচে কুড়ি শূন্য, হাতে হইল দুই, পাঁচে সাতাশে সাত হইল দুই, পাঁচ দুই দশ আর দুই বারো, এখানে একটা শূন্য দিব। চার একটা বত্রিশে দুই, হাতে হইল তিন, পাঁচ একটা চল্লিশ আর তিন তেতাল্লিশ, তিন হাতে হইল চার, হ্যাঁ, আর দশ ষোলো আর চার বিশ, শূন্য সাত দুই নয় তিন দুই পাঁচ এক দুই। যদি দশমিক না থাকতো আমরা তো এইভাবেই করতাম, তাই না? এখন এলো কয় ঘর পর দশমিক, এটা আছে দুই ঘর পর, এটা আছে এক ঘর পর, তো দুটা মিলে কয় ঘর পর এলো? এক ঘর দুই ঘর আর এক ঘর তিন ঘর। তাহলে আমরা এক ঘর দুই ঘর তিনবার পর দশমিকটা দিয়ে দিব। আর দশমিকের ডাইন ধারে একবারে ডাইন ধারে দশমিকের ডাইন ধারে একে একবারে ডাইন ধারে শূন্যের কোনো মূল্য নাই, এটা কাইটা দিও। তাহলে আমাদের উত্তর হবে একুশ দশমিক উনষাট সেন্টিমিটার। ঠিক আছে, অঙ্কটা হয়ে গেল। আমরা আরেকটা অঙ্ক করে শেষ করে দিই বইটা। এটা দেখো, একটি গাড়ি এক ঘন্টা, এই যে এক এরটা দিছে, তাই না? এক ঘন্টা বা যদি বলতো ঘন্টা এত কিলোমিটার যায়, তাও শুধু ঘন্টায় বললো এক ঘন্টায় বোঝায়, শুধু মিনিটে বললো এক মিনিট বোঝায়, শুধু দিনে বললে একদিন বোঝায়। এখানে এক বলিয়ে দিছে, এক নাও যদি বলতো যে ঘন্টা এত কিলোমিটার, আমরা বুঝতাম এক ঘন্টায়। এখানে দিয়ে দিছে এক ঘন্টা, এক ঘন্টা বিয়াল্লিশ দশমিক আট কিলোমিটার যায়, তো পনেরো দশমিক পাঁচ ঘন্টা গাড়িটি কত কিলোমিটার? একেরটা দিয়ে বেশিটা হলে গুণ, তো এটা এক এক ঘন্টা এত যায়, তো এত ঘন্টা বেশি যাবো, কারণ যেহেতু তাহলে গুণ হবে। তাই আমি আবারও বলি, তোমরা এক এক ও এক লিখবা না, সংখ্যায় লেখবা, অঙ্কে লিখবা। তো এক ঘন্টায় বিয়াল্লিশ দশমিক আট কিলোমিটার যায় না, বইতে যে না সেমনি লিখলাম, আবার এমনি লিখতে পারো এক ঘন্টায় যায় এত কিলোমিটার, যায় এটা এদিকে আগেও লেখা যায়, তাই আমি সেটা লিখলাম না, বইয়ে যেভাবে সেভাবে লিখে দিলাম। সুতরাং পনেরো দশমিক পাঁচ ঘন্টায় যে ঘন্টায় বেশি যাব গুণ হবে, কারণ একের ডাতে বেশি গুলো গুণ হয়, আমি বারবার বলে দিছি। এটা সোজা সোজা পড়লো না, তো এটা লিখে দিই এত কিলোমিটার যায় লিখতে পারো, সোজা পড়ে না দিয়ে তা আমরা এখানে দিয়া বাঘটা করে যোগ গুণটা আমরা এখানে করে দেখাই দিই, বিয়াল্লিশ দশমিক আটে পনেরো দশমিক, তাহলে ঝামেলা হয় না, আবার অন্য রাপ অন্যহানি করতে গেলে জায়গা নাই, রাপ করতে ঝামেলা। তাই তোমরা এখানে দিয়ে গুণটা দেখাই দিবা, বাঘ দেখাই দিবা, তাহলে তোমাদের আরও ভালো হইলো।
পাঁচ আটা চল্লিশে শূন্য, হাতে হলো চার, পাঁচ দশ দশ আছে চোদ্দো চার, হাতে হলো এক, চার পাঁচ বিশ আর একে একুশ। তার মানে এটা শূন্য দিই, পাঁচ আটা চল্লিশে শূন্য, হাতে হলো চার, পাঁচ দান দশ আর চার চোদ্দো চার, হাতে হলো এক, চার পাঁচ বিশ আর একে একুশ। যেহেতু আমরা তিন সংখ্যার অঙ্ক, আমরা আবার দুই শূন্য দিব এবার। হ্যাঁ, দুই শূন্য দিয়ে আবার এক দা করবো, আটককে আট, দুই এককে দুই, চার এককে চার। এবার আমরা যোগ করবো শূন্য শূন্য চার চার, আট চার বারো, আর একে তেরো, তিন হাতে হলো এক, তিন চার, চার দুই ছয়, চার দুই ছয়। তো এত কিলোমিটার হইলো না, এত কিলোমিটার যায়। না লিখলেও চলতো। উত্তর ছয় ছয় তিন, ও সরি এখানে একটু ভুল হয়েছে, এখানে দশমিকটা দিব আমরা। এখানে এক এক ঘর পরে এখানে আছে এক ঘর পরে দুই ঘর হইলো না, দুটা মিলে যোগ করে কয় ঘর পড়লো, এক ঘর আর এক ঘর দুই ঘর, তাহলে এখানে দুই। তো এই দশমিক ডাইন দশ শূন্যটা লেখার দরকার নেই, তো এটা আমরা লিখবো না এখানে, এটা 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 নাই। এত কিলোমিটার, এত কিলোমিটার যায় লেখা না না লিখলে শুধু কিলোমিটার। তাহলে ছয় ছয় তিন দশমিক চার কিলোমিটার। ঠিক আছে, বুঝতে পারছি আশা করি। অঙ্ক আমি আবার বলি, অঙ্ক খুব সহজ সাবজেক্ট, আর অঙ্কে ট্যালেন্ট দিতে পারলে জীবনে সায়েন্স পড়তে পারবা, সায়েন্স তিন চারটা সাবজেক্টে সায়েন্সে পাইবা, আর সায়েন্স পড়তে পারলে জীবনে উন্নতি করতে পারবা। তবে আজকের মতো আমি এখানে শেষ করি। সবাই সব পার্ট দেখো, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করলে আমি যখন পার্ট দিব তখন তোমাদের কাছে পার্টটা পৌঁছে যাবে। আর যদি পছন্দ হয়, যদি বুঝতে পারো, দয়া করে একটু লাইক দিও। তোমাদের কাছে তো আর কিছু আশা করি না, তাই না? লাইক দিতে কি তোমাদের পয়সা লাগে? তোমরা একটা তো আমার পার্ট দেখে তো উপকৃত হয়ে থাকো, তাহলে লাইক দিতে সমস্যা কি? যারাই দেখো, ঠিক আছে, তো সবাই ভালো থাকো। আজকের মতো এখানে টাটা।